আসসালামু আলাইকুম guys, welcome to Suhana cooking world. আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আজ হাজবেন্ডের আবদারে বানিয়ে ফেললাম তেহারি। তেহারি বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব না তা কি কখনো হয়? এই মজাদার সুপার টেস্টি তেহারির রেসিপি বাড়িতে কিভাবে সহজ উপায়ে তৈরি করব, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যা তেহারির রেসিপির স্বাদ আরও দ্বিগুণ করে তুলবে। আর রেসিপিটা আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট করার অনুরোধ রইল। তো চলুন বেশি দেরি না করে এবার রেসিপি শুরু করা যাক। এখানে আমি 300 গ্রাম মতো মাংস নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করব 3 চা চামচ মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেব 2 চা চামচ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি অ্যাড করবেন। আর দিয়ে দেব 1.5 চা চামচ মতো জিরে গুঁড়ো ও 1 চা চামচ মতো ধনে গুঁড়ো। মাংসতে খুব ভালো কালার আসার জন্য দিয়ে দেব 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মাংসটাকে সব কিছু মশলার সাথে খুব ভালোভাবে সময় নিয়ে মাখিয়ে নেব। দেখুন সব কিছুকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। ফিরে আসছি আধ ঘন্টা পর। এবার একটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সর্ষের তেল। তো এখানে আমি পেঁয়াজ কতটা কোয়ান্টিটিতে ব্যবহার করছি আপনাদের বলে দিই। মাঝারি সাইজের 3টে পেঁয়াজকে কেটে নিয়েছি। এখানে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ লাল করার ক্ষেত্রে আমি দুটো পেঁয়াজের ব্যবহার করেছি আর একটা পেঁয়াজ আমি কাঁচাভাবে ব্যবহার করব। আর হ্যাঁ, এর মধ্যে আমি অ্যাড করেছি দুটো শুকনো লঙ্কা, যেগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার পেঁয়াজ ও শুকনো লঙ্কা খুব ভালোভাবে লাল করে নেব। তো পেঁয়াজ ও শুকনো লঙ্কা খুব ভালোভাবে লাল করে নিয়েছি। এবার যে ম্যারিনেট করা মাংসটা আছে সেটা দিয়ে দেব।
লাল করা পেঁয়াজের সঙ্গে মাংসটা খুব ভালোভাবে 4 সেকেন্ড ধরে নাড়াচাড়া করে এবার যেই কাঁচা পেঁয়াজটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মশলা ধোয়া সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালো একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ভালো করে কষিয়ে নিয়ে এবার যে বাকি মশলা ধোয়া জলটা ছিল সেটা দিয়ে দেব। আরও 1 কাপ মতো জল অ্যাড করে দিয়ে দেব দুটো এলাচ। কুকারের মুখ লাগিয়ে 3টে সিটি দিয়ে মাংস খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। আমরা দেখতেই পাচ্ছি মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার যে ঝোল অংশটা আছে সেটা আমরা ফুটিয়ে ফুটিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মাংসের কালারটাও খুব ভালো এসেছে। এবার চলে যাব পরের স্টেপে। একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি 5 চা চামচ মতো রিফাইন্ড অয়েল। আমি 3টে আলুকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি আলুর সাইজগুলো খুব ছোটও না খুব বড়ও না, মিডিয়াম করে কেটে নিয়েছি। এবারে আমি আলুর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ জাফরান। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতো লবণ। তো এখানে লবণটা আমি একটু বেশি ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আলুগুলো একটা পাত্রের মধ্যে সব তুলে নেব। আলু তোলার পর একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে এলাচ ও 4টে লবঙ্গ। অন্যদিকে মিনিকেট চালকে আমি খুব ভালোভাবে ধুয়ে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এলাচ ও লবঙ্গ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম চাল ও তার সাথে আমি ছোলার ডালও কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম এক মুঠো মতো। এবারে ছোলার ডাল ও চালকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু, চাল ও ডাল আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব জল। তো আমি এখানে গরম জলের ব্যবহার করছি। যতটা পরিমাণের চাল নেবেন তার থেকে ডবল কিন্তু আমাদের জলটা অ্যাড করতে হবে। জলের মধ্যে ফুট ধরলে আমরা এর মধ্যে অ্যাড করব কষিয়ে রাখা মাংস। এবারে দিয়ে দেব 1 চা চামচ মতো সাহা জিরে। খুব ভালো একটা সুগন্ধের জন্য আমি এখানে ব্যবহার করছি গোবিন্দভোগ চাল। তো আমি এখানে 3 চা চামচ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে
এর মধ্যে দিয়ে দিলাম।
হাই ফ্লেমে ভালো করে একবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি 7 মিনিট পর। ফিরে এলাম 7 মিনিট পর। তো এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি, দিয়ে দিলাম সেটা।
টমেটো দেওয়ার পর ফ্লেমটাকে লোতে করে আরেকবার খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এবারে ঢাকা দিয়ে ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ফিরে এলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আমাদের কিন্তু মাঝে মধ্যেই একবার করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে তলায় ধরে না যায়। আবার ঢাকা দিয়ে ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম 1 চা চামচ মতো কেওড়া জল। খুব ভালো গন্ধের জন্য দিয়ে দিলাম 2 চা চামচ মতো গরম মশলার গুঁড়ো। হালকা হাতে সব কিছুকে আবার একবার ভালো করে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে একটা ফ্রাইং প্যানের ওপর হাঁড়িটাকে বসিয়ে দেব। এবারে গ্যাসটাকে লো ফ্লেমে করে 15 মিনিট পর ফিরে আসছি। তেহারি রান্না আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। বিরিয়ানি পোলাও তো আমরা সবসময় বাড়িতে খেয়েই থাকি, এইভাবে একবার তেহারি বানিয়ে দেখুন, যা বিরিয়ানি ও পোলাওকেও হার মানাবে।
আশা করি আমি তেহারি রান্নার রেসিপি খুব সহজভাবে আপনাদের কাছে তুলে ধরতে সক্ষম হয়েছি। তাই আপনারাও দেরি না করে খুব তাড়াতাড়ি ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের তেহারির রেসিপি। আর আপনারা বাড়িতে তৈরি করলে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ।